কালকে জন্মাষ্টমী, আর আমি নিয়ে এসেছি দুটো তাল বাজার থেকে কিনে। অনেক দাম এখন জন্মাষ্টমীতে তালের। মোটামুটি এই দুটো তাল কিনতে আমি গরিব হয়ে গেছি বলতে পারেন। একশো কুড়ি টাকা লেগেছে এই ছোট্ট ছোট দুটো তাল কিনতে। তো আজকে রাতের বেলা এখন বাজে সাড়ে নটা, আর আমি এখন এগুলোকে নিয়ে বসবো ঘষতে। একটা আপাতত শুরু করি, দেখি দু নম্বরটা যেতে পারি কিনা। তারপর আপনাদের দেখাচ্ছি যে এগুলো দিয়ে আমরা আজকে কি বানাতে চলেছি।
হ্যালো বন্ধুরা, আমি Aparna, welcome to my channel. আগেকার দিনে বাড়িতে তাল আনার বেশ একটা প্রচলন ছিল, কিন্তু এখনকার ব্যস্ততার মাঝে তালটা আর এনে ওঠা হয় না। আর সেটাকে ছাড়িয়ে কিছু বানাবো এই ব্যাপারটা অনেকেই এখন অ্যাভয়েড করে। আর সত্যি কথা বলতে আমাদের জেনারেশন বা তারপরের জেনারেশনের কেউই সেভাবে তাল কীভাবে ছাড়াতে হয় সেটা জানে না, বা জানলেও সেটাকে একটা হেডেকের কাজ হিসাবেই ভাবে। কিন্তু বছরে তো একবারই তাল পাওয়া যায়, আর সেটাও এক দু মাসের জন্যই। আর সেটা বাজার থেকে না কিনে আনলে আর একটু তালের বড়া বা লুচি না বানালে ছোট্ট গোপুসোনাই তো পাপ দেবে, তাই না? তাই কিচ্ছু না ভেবে আমি বাজার থেকে নিয়ে এসেছি বেশ বড় সাইজেরই দুটো তাল, আর সেটাকে ছাড়াও বলেই তড়িঘড়ি এত রাতের বেলায় সেটা নিয়ে বসা। আর যারা জানো না যে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে খুব সহজে তাল ছাড়ানো যায়, তাদের জন্যই মেনলি এই ভিডিওটা বানানো। এখানে আমি দুই রকম ভাবে তাল ছাড়ানো দেখাবো, তার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে হবে। আমি সাধারণত বাড়িতে দেখেই তাল ছাড়ানো শিখেছি, তো প্রথমে তালটা আমি সেভাবেই ছাড়াবো। প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর তালের মাথাটা খুলে নেবো। এরপর মাঝ বরাবর ভেঙে নেবো। সাধারণত তিনটেই আটি থাকে। তারপর প্রত্যেকটা আটির খোসাগুলোকে আস্তে আস্তে খুলে নেবো। তারপর খোসার সাথে লেগে থাকা তালের আঁশগুলোকেও আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়ার পর তালের আটিগুলোকে একটা পাত্রে নিয়ে একটু জল দিয়ে ভালো করে মেখে নেবো। তালের পিউরি বা কাই যাই বলেন না কেন সেটাকে একটু থকথকে করে নেওয়ার জন্য। এরপর নিয়ে নেবো একটা শক্ত ঝুড়ি। নরম বা পাতলা ঝুড়ি হলে একদমই তালটা ঘষা যাবে না। ভালো হয় বাড়িতে বেতের ঝুড়ি বা স্টিলের ঝুড়ি থাকলে। আমার কাছে কোনোটাই ছিল না বলে আমি এখানে একটু শক্ত দেখে একটা ঝুড়ি ইউজ করছি। এইবার ওই মেখে রাখা তালগুলোকে ভালো করে ঝুড়ির ওপর ঘষে নেব, তাহলেই নিচে রাখা থালাতে তালের পিউরিটা পড়বে। আর থালাটাও এখানে ঝুড়ির থেকে বড় সাইজের নিলেই কাজ করতে সুবিধা হবে। যখন দেখবেন তালটা ঘষতে ঘষতে অনেকটা ড্রাই হয়ে গেছে, তখন আবার জল দিয়ে মেখে একটু থকথকে করে নিলেই অনেকটা পিউরি পাওয়া যাবে। এরকম দু তিনবার করলেই তাল থেকে পুরো পিউরিটা বা কাইটা একদম বেরিয়ে আসবে থালার মধ্যে। এবার বলি একটা ট্রিক, তালের মধ্যে অনেকটাই আঁশ থাকে, আর বারবার ঝুড়িতে সেটা ঘষার সময় তালের আঁশগুলো পিউরিতে মিশতেই পারে, আর সেটা পরে খাওয়ার সময় মুখে লাগে। তো সেটা যাতে না হয় তার জন্য আমি এখানে তালের পিউরিটাকে একদম সূক্ষ্ম ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তাহলেই পিউরিটা একদম ক্লিন হয়ে যাবে। তো এটা গেল পুরোনো পদ্ধতিতে তাল ছাড়ানো। এবার আসি মডার্ন ওয়েতে। আর এটার জন্য টাইম এতটা কম লাগবে সেটা আমি ফলো না করলে জানতেই পারতাম না। আর একটা তাল ছাড়ানোর পর ক্লান্ত হয়ে যখন আমি ফোন দেখছিলাম তখনই দেখি এই নতুনভাবে তাল ছাড়ানোর ট্রিক্সটা। প্রথমে যদিও বিশ্বাস হয়নি, তারপর পরের দিন আরেকটা তাল নিয়ে বসে যখন এটা অ্যাপ্লাই করলাম তখন বুঝলাম সত্যি এইভাবে তাল ছাড়ালে অনেক অনেকটাই কম সময় লাগে। প্রথমে তালটাকে ধুয়ে নিয়ে মাথাটা খুলে ফেলবো, আর সাথে নিয়ে নেবো একটা ছুরি আর একটা কাঁচি। এরপর ছুরি দিয়ে তালের ওপরের দিকটা গোল করে কেটে ফেলে দেওয়ার পর তালটাকে না ভেঙে আবার ওই ছুরিটা দিয়েই খোসাটার ওপরে সরু সরু করে একটু কেটে নেব। যদিও তালটা একটু স্লিপ করছিল, তাই ভালোভাবে তালটাকে ধরে আস্তে আস্তেই কাটছিলাম। এই তালটা একটু বড় হওয়াতে জামবাটির মধ্যে নড়াচড়াও কম করছিল। পুরো তালের খোসাটা ছুরি দিয়ে কাটার পর সরু সরু খোসার মধ্যে দিয়ে ছুরিটা ঢুকিয়ে একটু উপরের দিক করে টানলেই খুব সহজেই আঁশ থেকে খোসাটা আলাদা হয়ে যাচ্ছিল। এইভাবেই খুব কম সময়ে এই পুরো তালটাও আমার ছাড়ানো হয়ে গেল। এই তালটায় দুটো আটি ছিল। এইবার তালের আঁশগুলো আটির গা থেকে ছাড়ানোর জন্য নিয়ে নেবো একটা কিচেন নাইফ। এখানে কাঁচিটা একটু ধারালো না হলে আঁশগুলো কাটতে হাতে অনেকটাই প্রেশার দিতে হবে। প্রথমে তাহলে আটি থেকে আঁশগুলো দুই দিকে ভাগ করে নিলে খুব সহজেই গোড়াটা দেখা যায়। আর একবার কাঁচি দিয়ে গোড়াটা ঠিক করে কাটলে পরে আর কাটতে কোনোই অসুবিধা হয় না। কিন্তু এখানে একদমই অল্প করে কাটবেন, নাহলে কাঁচি স্লিপ করতে পারে বা হাতে বেশি প্রেশার দিতে হতে পারে। সত্যি কথা বলতে আমার এই পার্টটা বেশ মজার লেগেছে, আর অনেক তাড়াতাড়িও তালের আঁশ আর তালের আটি আলাদা হয়ে যায় এখানে। ব্যাস, এখানে তো আমার সব কটা তাল কাঁচি দিয়ে কাটা কমপ্লিট হয়েই গেছে। এবার আসবো তালের পিউরিতে। আগের দেখানো প্রসেসের মতো এখানে কোনো ঝুড়ি ইউজ হবে না। প্রথমে এখানে নিয়ে নেবো একটা বড় জামবাটি। আমি এখানে প্রায় এক লিটারের মতো জল নিয়ে তার মধ্যে তালটা দিয়ে বেশ করে মেখে তালের পিউরিটা বের করে নিয়েছি। এইটার কনসিস্টেন্সি যতটা পাতলা হবে ততটাই ভালো হবে, তাড়াতাড়ি পিউরিটা বেরোবে। তাই বলে আবার জল মেশাতে মেশাতে তালটাকে জল বানিয়ে দেবেন না যেন। এক বাটি মতো তালগোলা হওয়ার পর আমি নিয়েছি একটা স্টিলের ছাঁকনি। এটা যেহেতু একটু প্রেশার দিয়ে ছাঁকতে হবে, তাই প্লাস্টিকের না ইউজ করাটাই ভালো, তাতে ছাঁকনি ফেটে যাওয়ার চান্স থাকে। এবার আমি ওই স্টিলের ছাঁকনির মধ্যে অল্প অল্প করে তালের পাল্পটা নিয়ে হাত দিয়ে ঘষে নিচ্ছি, আর আপনারাই দেখুন কি তাড়াতাড়ি পিউরিটা নিচে জমা হচ্ছে। তারপর তালের এই পিউরিটা পুরো বেরিয়ে গেলে আবার প্লাস্টিকের ছাঁকনিটা দিয়ে একবার ছেঁকে নেব, যাতে কোনো কিছুই না থেকে যায় পিউরিটার মধ্যে। ব্যাস, আমার সেকেন্ড তালটাও ঘষা কমপ্লিট। এরপর থেকে বাড়িতে তাল আনলে আমি তো সেকেন্ড প্রসেসটাই ফলো করব। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বা যদি আপনারা অলরেডি এই প্রসেসটাই ফলো করেন তবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের করা একটা লাইক বা একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রাণিত করে। তো চলুন এবার তালের পিউরিটাকে ওভেনে বসিয়ে জাল দিয়ে রাখবো, তাতে অনেকদিন অবধি তালটাকে স্টোর করে রাখা যায় ফ্রিজে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো তাল দিয়ে আমি কি কি বানিয়ে খেলাম। আপনারাও যদি সেটা দেখতে চান তবে ঝটপট সাবস্ক্রাইব করুন পরের ভিডিও আপডেটের জন্য। আর সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ তবে আসি, বাই।